ভাই ডিসকাউন্ট থাকলে চলবে না, ধামাকা থাকতে হবে।
ধামাকা আজকে পুরো চ্যালেঞ্জিং ধামাকা অফার থাকবে। এই এয়ারফোর্স ওয়ান 1000 টাকা, Dhaka city challenge, Dhaka city না বাংলাদেশ চ্যালেঞ্জ, 1000 টাকা মাত্র। যার যার কাস্টমারদের জন্য ধামাকা অফার। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, 40 থেকে 44, পুরা মাথা নষ্ট অফার।
মানে কি অ্যাভেলেবেল সাইজ নিয়ে আপনি এই ডিসকাউন্ট দিচ্ছেন?
আমি দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালার এবং লাইট কালার। এই যে দেখেন কতটা প্রিমিয়াম, এটা দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। আর এই যে এডিডাস ক্যাম্পাস, মার্কেটে কিন্তু এটা কপিটা পাবেন, এটা কিন্তু লেদার। আরেকটা প্রোডাক্ট আছে, এটা মেটাল, এটা কিন্তু 2500 2600 মার্কেটে সেল করে থাকে কাস্টমাররা কিনে। আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা জানেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মার্কেটের ধামাকা, মার্কেটের খুবই গর্জিয়াস একটা ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এখান থেকে যে যেটা নিবে, এক জোড়া নিলে 600 টাকা, দুই জোড়া নিলে 1000 টাকা। দেখ এই একটা প্রোডাক্ট আপনাকে দেখাই, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1500 টাকা করে। এডিডাসের একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1000 করে। আমি 100% শিওর আমার কাস্টমারদের মাথা খারাপ হয়ে যাবে, আরো খারাপ হয়ে যাবে যখন আমি এগুলোর প্রাইস বলবো। এলভির যে হাইনিক দুইটা, এগুলো আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে এমন একটি শপে, যেখানে আসলে আপনারা শীতের সকল ধরনের আপডেট স্নিকার্স এবং কেডসের সকল ধরনের কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন এবং পাশাপাশি ছেলেদের জন্য লেদারের যে সকল আইটেম হয়ে থাকে, sandal, slipper, shoes, loafer, tassel, boot, casual, সকল ধরনের আইটেম, বেল্ট, ওয়ালেট, সকল ধরনের আইটেমই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপডেট ডিজাইনের কি কি কেডস এবং স্নিকার্স তাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তাদের কিন্তু আজকের ভিডিওতে ধামাকা অফার থাকবে, প্রত্যেকটি প্রোডাক্ট একদম নামমাত্র মূল্যে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তো আমরা দেখবো আজকে কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে এবং কোয়ালিটি কেমন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপে, এলিফ্যান্ট রোডের এমন একটি শপে যেখানে আসলে কিন্তু আপনারা কেডস এবং স্নিকার্স এর সকল ধরনের আপডেট কালেকশন পেয়ে যাবেন, আর সাথে পেয়ে যাবেন হাসনাত ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শীতের প্রিপারেশন কিরকম আপনাদের? শুনলাম নাকি আরো আরো আপডেট কালেকশন আসছে।
গতকালকে আমাদের কাস্টমারদের জন্য আমাদের 25 থেকে প্রায় 30টা ডিজাইনের নতুন নতুন স্টিকার আসছে, এবং তার উপর এবার আমরা যে নতুন প্রোডাক্টগুলো আসছে সবগুলো, একদম সবগুলো প্রোডাক্টের উপর ডিসকাউন্ট তো থাকবেই। আর আপনারা তো অবশ্যই জানেন আমাদের প্রাইস গুলো কেমন হয়ে থাকে।
ভাই ডিসকাউন্ট থাকলে চলবে না, ধামাকা থাকতে হবে।
ধামাকা আজকে পুরো চ্যালেঞ্জিং ধামাকা অফার থাকবে। আমি আপনাকে শুরুতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি পুমা ব্র্যান্ডের, এটার প্রাইস আজকে ধামাকা অফার মাত্র 1000 টাকা। এখন আপনাদেরকে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। এখানে এই যে তিনটা কালার দেখাচ্ছি, তিনটা কালারই খুবই গর্জিয়াস। এগুলার কিন্তু সাইজ একটু কম আছে, তো যাদের পছন্দ হয় দ্রুত সাইজ বলে আমার থেকে কনফার্ম করে নেবেন। তারপরে এই যে একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 1000 টাকা করে। এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। তারপরে এখানে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে নাইকির একটা প্রোডাক্ট, এগুলো কত গর্জিয়াস আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। তারপর এডিডাসের একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1000 করে। এগুলোর সাইজ আমাদের কাছে কম আছে, যাদের পছন্দ হয় সাইজটা বলে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদের সাইজ মিলিয়ে কনফার্ম হলে আমরা আপনাদের অর্ডারটি নিয়ে নেব। তারপরে যে একটা প্রোডাক্ট আছে রানিং শু, এটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। তারপরে এই যে এই প্রোডাক্ট গুলো দেখেন, এগুলা কতটা প্রিমিয়াম, মাত্র 1000 টাকায়। অবিশ্বাস্য অফার, এটা অবিশ্বাস্য, কেউ দিতে পারবে না এই প্রিমিয়াম একটা সোলের ভিতরে। এগুলো হচ্ছে ফেব্রিকের, পরে অনেক আরামদায়ক। এগুলো আপনি রানিং বলেন।
কয়টা কালার এটা?
এটার আমাদের কাছে এই যে তিনটা কালার আছে, তিনটা কালারই খুবই গর্জিয়াস। একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশের ভিতর দুইটা, একটা হচ্ছে লাইট, একটা ডিপ। সাইজ পেয়ে যাবেন, এগুলো অ্যাভেলেবল সাইজ আছে 40 থেকে 44, মাত্র 1000 টাকায় তিনটা কালার দিয়ে দিচ্ছি আমরা। তারপর এখানে যে এয়ারফোর্স ওয়ান দেখেন, এয়ারফোর্স ওয়ান দুইটা কালার আছে আমার হাতে। এই এয়ারফোর্স ওয়ান 1000 টাকায় Dhaka city challenge, Dhaka city না বাংলাদেশ চ্যালেঞ্জ, 1000 টাকা মাত্র। যার যেটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। তারপর হ্যাঁ, সাইজ লিমিটেড, যার কারণে আমরা আপনাদেরকে এই প্রাইসে দিয়ে দিচ্ছি।
এগুলোর সাইজ তো মনে হয় একটু লিমিটেড, তাই না?
তারপরে এই যে এখানে দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। সাইজ পাবেন 3-4টা করে সাইজ আছে। আরেকটা কথা বলে রাখি, আমাদের যে প্রোডাক্টগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি, এগুলো ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে এইখানের হচ্ছে এক ডজন অথবা দুই ডজন প্রোডাক্ট থেকে আর যদি 2-3টা সাইজ থাকে সেগুলো আমরা হচ্ছে অফার দিয়ে দিই। আর আরেকটা বড় কথা হচ্ছে আমাদের দোকানটা কিন্তু এলিফেন্ট রোড থেকে একটু আউটসাইডে, যাতে আমার কাস্টমাররা চিনে, আমাদের দোকানটা চিনে, এই জন্য আমরা সব সময় কিন্তু সব প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, কাস্টমার আসলে কিভাবে আসবে ঠিকানাটা একবার বলে দিন
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বাটা সিগন্যাল, বাটা সিগন্যাল থেকে ইস্টার্ন মল্লিকা মার্কেট আসবে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে। এরপরে যদি চিনতে অসুবিধা হয় আমাদের WhatsApp নাম্বার আছে, কল করবেন অথবা মেসেজ করলে আমরা আপনাদেরকে ডিটেলস বলে দিব অথবা রিসিভ করে নিব। এরপরে আমি আপনাদেরকে আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা প্রাইসে। এই প্রোডাক্ট দেখেন অবিশ্বাস্য অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। তারপরে যে 1700 টাকার একটা প্রোডাক্ট ফিক্স পিটার, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1200 টাকা করে। তারপরে এখানে এই যে দুইটা প্রোডাক্ট আছে, দুইটা কালার পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। এই দুইটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1200 টাকা করে। তারপরে এখানে এই যে নাইকের আরেকটা প্রোডাক্ট আছে, এখানে এই যে আরেকটা আছে হোয়াইট একটু মোটা সোলের ভিতর, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে। এগুলো সাইজ আছে, আপনারা সাইজ দেখে নিতে পারবেন। তারপরে এখানে দুইটা পেয়ে যাচ্ছেন, এই যে নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট, কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, এই প্রোডাক্ট আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা অফার প্রাইসে।
ভাই। এই যে ডিসকাউন্টটা দিচ্ছেন, এই ডিসকাউন্টটা কতদিন থাকবে?
এই ডিসকাউন্ট আমাদের স্টক যতদিন থাকবে ডিসকাউন্ট ততদিন আমার কাস্টমারদের জন্য দিব। আপনার আগের ভিডিওতে আমরা যে পরিমাণ রেসপন্স পেয়েছি, যার কারণে আমরা আবার নতুন করে আমাদের স্টক আবার মানে রিস্টক করেছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্টক প্রায় শেষ হয়ে গেছিল, আমরা যার কারণে 25 থেকে 30টা নতুন নতুন স্টিকার্স নিয়ে আসছি। আর অবশ্যই ধামাকা অফার তো থাকবেই। তারপরে এই যে আরেকটা এয়ারফোর্স ওয়ান আছে ইয়েলো কালার, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। এই একটা প্রোডাক্ট কতটা প্রিমিয়াম, খুবই চমৎকার প্রোডাক্ট।
এই কালারটা কিন্তু খুবই চমৎকার।
তারপরে এই যে ব্ল্যাক এর একটা প্রোডাক্ট আছে। আমাদের এই প্রোডাক্ট গুলো আপনারা জিম বলেন, রানিং অথবা হাঁটাহাঁটির জন্য অথবা আপনারা স্পোর্টস এর জন্য যে কোনো ভাবে ইউজ করতে পারেন। তারপরে এই যে এই দুইটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের আমাদের কিন্তু কয়েকটা কালার আছে, আমি আপনাকে দেখাই, চারটা কালার আছে। তো এখান থেকে যে যেটা নিবে মাত্র মাত্র অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে। মার্কেটে এগুলা কিন্তু 1500-1600 টাকা ইজিলি সেল করে। কালার থাকবে দুই তিনটা, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, তারপর এটা হচ্ছে নাইকির, এটাও ডিপ অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এইগুলোর আমাদের কাছে আরো প্রিমিয়াম কোয়ালিটির আছে, আস্তে আস্তে দেখাবো, ভিডিওটি কেউ জানবেন না। তারপরে নেক্সট আরেকটা প্রোডাক্ট আছে, এই যে আরেকটা প্রোডাক্ট আছে এডিডাসের ব্লু কালার। তারপর এটা কিন্তু রেডিয়াম, ঠিক আছে ভাইয়া, আর একদমই লাইট ওয়েট এই প্রোডাক্ট। এটাও আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। এটা প্রাইস ছিল 1700 টাকা। 1200 টাকা অফারে আমাদের কাছে আরো অনেকগুলো কোয়ালিটির জুতা পেয়ে যাবেন। এই যে এলভির যে হাইনিক দুইটা, এগুলো আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে। তার এলভি 1200 করে।
এগুলো 1200 টাকা।
তারপরে এই যে নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট আছে, কতটা প্রিমিয়াম, আমার কাস্টমাররা মানে দেখে আশা করে বুঝতে পারছে। এটা আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন 1200 টাকা করে। তারপরে যে পান্ডার স্পোর্টস আরেকটা আছে, দেখেন কতটা প্রিমিয়াম, একদম রাফ এন্ড টাফ ইউজ করবে, এক বছরের বেশি অনায়াসে ইউজ করতে পারবে। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। এটা আমাদের কাছে কালার থাকবে দুটি, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই দুইটা কালার আমাদের কাছে মাত্র আজকে 1200 টাকা পুরো দোকান দিয়ে দিচ্ছি ভাই।
মানে কি ভাই সবই কি আজকে 1000-1200 টাকায় দিয়ে দিবেন?
আমার কাস্টমারদেরকে বলবো আপনারা ভিডিও দিয়ে একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনার পছন্দের জুতাটি চলে যেতে পারে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে মাত্র 1200 টাকা করে। তারপরে যে লুইস ভিটন আমাদের দুইটা, এগুলো কিন্তু এখানে কিন্তু ফেব্রিক ইউজ করা হয়েছে, দেখেন দুইটা কালার আছে, ব্লু এবং গ্রিন কালার। আমাদের কাছে আজকে মাত্র অফার প্রাইসে এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে। তারপর 1200 টাকা রেঞ্জের আরো প্রোডাক্ট আছে, এই যে দুইটা প্রোডাক্ট আছে ল্যাম্বরগিনি, এটাও অনেক খুবই গর্জিয়াস। এই যে একটা প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম, এটার সাইজ হচ্ছে মেবি 43 বা অথবা 44 আছে। যাদের এটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে মাত্র 1200 টাকায়। তারপর এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা দেখেন, এটাও সম্পূর্ণ ফেব্রিকের। এই প্রোডাক্ট আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। তারপর নিউ ব্যালেন্সের আরো প্রোডাক্ট আছে আমাদের কাছে, নিউ ব্যালেন্সের অনেকগুলোই আছে। এই যে নিউ ব্যালেন্সের তিনটা প্রোডাক্ট, এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার, এটাও আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। তারপর এটা পেয়ে যাচ্ছেন অ্যাশ কালার মাত্র 1200 টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1200 টাকা করে। এগুলো সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। তারপরে এই যে ব্ল্যাক কালার একটা প্রোডাক্ট দেখে কতটা প্রিমিয়াম দেখেন, এগুলো কিন্তু মার্কেটে 1700-1800 টাকা ইজিলি সেল করে, আমরা নিজেরাও সেল করে থাকি। আমার কাস্টমারদের জন্য যারা ইউটিউব দেখে আসবে তাদের জন্য মাত্র 1200 টাকা করে। তারপর এই যে দুইটা প্রোডাক্ট, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1200 টাকায়। তারপরে এটা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ হয়। সবগুলো প্রোডাক্টই কিন্তু খুবই গর্জিয়াস। যে আরেকটা প্রোডাক্ট আছে লুইস ভিটনের, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। তারপরে এই যে এখানে আরেকটা প্রোডাক্ট আছে নাইকির, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। তারপরে এই যে এখানে দুইটা প্রোডাক্ট, এগুলা কিন্তু রাতের বেলা রেডিয়াম, এগুলা কিন্তু রেডিয়াম রাতের বেলা কিন্তু জ্বলে এগুলা। তো এগুলা সোল গুলো মানে একদমই হালকা লাইট ওয়েট, এগুলো আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র অফার প্রাইসে 1200 টাকা করে। তারপরে এই যে পান্ডার আরেকটা প্রোডাক্ট, এগুলো কিন্তু রানিং শুজ স্পোর্টস এর জন্য খুবই হেভি একটা প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে এটা। তারপরে যে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1200 টাকা করে।
তারপরে এই যে লাস্ট আরেকটা 1200 টাকা প্রাইজের আরেকটা প্রোডাক্ট দেখছি, এটাও আমাদের কাছে মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা জিনিস আমার কাস্টমারদের জন্য বলে রাখি, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে শুধু কুরিয়ার খরচ আপনারা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট দেখে পায়ে ট্রায়াল দিয়ে চেক করে নিতে পারবেন। যদি সাইজের কোনো সমস্যা হয় অবশ্যই সাইজ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর ঢাকা সিটিতে যারা আছেন তারা তো অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। শাওন ভাই, এখন আমি আপনাকে যে প্রোডাক্টগুলো দেখাবো আমি 100% শিওর আমার কাস্টমারদের মাথা খারাপ হয়ে যাবে, আরো খারাপ হয়ে যাবে যখন আমি এগুলোর প্রাইস বলবো। এই লুইস ভিটন যে এই যে নাইকির প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এইগুলো আজকে অফার প্রাইস দিয়ে 1500 টাকা, পুরা চ্যালেঞ্জিং অফার।
কি বলেন ভাই?
এই প্রোডাক্টগুলো 1500 টাকায় কেউ দিতে পারবে না, আমি এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আরেকটা কথা আমি আপনাকে বলেছিলাম যে আমাদের 25 থেকে 30টা প্রোডাক্ট নেমেছে, তার ভিতর এই প্রোডাক্ট গতকালকে আমাদের এগুলো আসছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। এই একটা প্রোডাক্ট আপনাকে দেখাই, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1500 টাকা করে। সাইজ আসলে দিব মানে পুরো ভরপুর দিব 1500 টাকায়।
কি বলেন দাদা, আসলে দিবেন তো? এই প্রোডাক্ট 1500 টাকা, সাইজ কিরকম আছে আপনাদের কাছে?
সাইজ 40 থেকে 44, কার কয় জোড়া লাগবে, শুধু কার কয় জোড়া লাগবে আমাকে বলেন। এই এয়ারফোর্স ওয়ান এর হোয়াইট কালার, হোয়াইট এবং ব্ল্যাক কালার, এটা পেয়ে যাচ্ছেন 40 থেকে 44 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1500 টাকায়, একদম আমার কাস্টমারদের জন্য ধামাকা অফার। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, 40 থেকে 44, পুরা মাথা নষ্ট অফার।
মানে কি অ্যাভেলেবল সাইজ নিয়ে আপনি এই ডিসকাউন্ট দিচ্ছেন?
আমি যেহেতু বলেছি আমার দোকান
ভাই আমি আরেকবার জিজ্ঞেস করি, আপনার অফার কতদিন থাকবে?
অফার মাত্র 1500 টাকা প্রাইস অফার, আমি আজকে এটার অফার দিয়েছি, যদি কালকে শেষ হয়ে যায় আমার কিছু করার নেই। যদি কারো পছন্দ হয় আমি বলবো দ্রুত কনফার্ম, কোনো কথা নেই। তারপরে এই যে লেদারের স্নিকার 2000 টাকা প্রাইস, মাত্র 1500 টাকায়, market challenge, original leather, doctor insole দেয়া, সোলের সাথে চামড়া সেলাই, মাত্র 1500 টাকা, ঢাকা সিটি চ্যালেঞ্জ।
কি বলেন, এটা কি original leather?
এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না, সবগুলো আজকে হোলসেল প্রাইসে দিয়ে দেবো আমার কাস্টমারদের জন্য। এরপরে দেখবো কাস্টমার কোথায় যায়। তারপরে এই একটা প্রোডাক্ট, এই লাস্ট আরেকটা, এই যে নাইকির আরেকটা প্রোডাক্ট আছে, এটা দিয়ে দিচ্ছি আমরা এয়ারফোর্স ওয়ান মাত্র 1500 টাকায়, সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। গতকালকে এই নতুন প্রোডাক্ট আসছে। তারপরে ফিক্স ফিজার আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন, এই যে এয়ার এর, এটা আমি অনলাইনে দেখেছি 19 টাকা সেল করে, অফার প্রাইসে মাত্র 1500 টাকা। আজকে মাথা নষ্ট করে দেবো আমার কাস্টমারদের জন্য। তারপরে এই একটা প্রোডাক্ট আছে, কতটা গর্জিয়াস আপনি দেখেন, মাত্র আমাদের কাছে পাবেন 1500 টাকা করে, এগুলো সাইজ অ্যাভেলেবল পাবেন। আরেকটা প্রোডাক্ট দেখাই, 2100 টাকার প্রোডাক্ট ডিসকাউন্টে মাত্র দিয়ে দিচ্ছি 1500 টাকা। তবে এটা নিতে হলে আপনাকে দোকানে আসতে হবে, কারণ আমাদের কাস্টমাররা, এক কাস্টমার একটু ট্রায়াল দিতে গিয়ে এখানে ময়লা করে ফেলেছে। আমরা কিন্তু এটা অনলাইনে দিব না, অফলাইনে যদি কেউ এসে পছন্দ করে আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এটা প্রায় 800-900 টাকা লসে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা করে। এটা আমাদের কাছে এক দুইটা সাইজ আছে, নিতে পারেন দেখে। তারপরে যে এয়ার আরেকটা প্রোডাক্ট 2200 টাকার একটা প্রোডাক্ট মাত্র 1500 টাকা, এটাও দিয়ে দিচ্ছি 1500 টাকা।
এটাও 1500 টাকা,
এই যে ফিক্স ফিটার এয়ার আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। তারপরে যে হাইডিক দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট, যারা বাইকার ভাই আছেন মাত্র দিয়ে দিচ্ছি 1500 টাকায়।
এটাও কি 1500 দিয়ে দিবেন নাকি?
তারপরে এই যে 1500 টাকা রেঞ্জের আজকে মাথা নষ্ট কালেকশন দিব। তারপরে এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু যে পরিমাণ চলছে আপনার ভিডিওতে, অনেকে আবার এভাবে টেস্ট করে নেয় যে এটা আসলে কি আমি জানি না, লেদার কোয়ালিটি চেক করে। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1500 টাকায়। তারপর হেভি আরেকটা প্রোডাক্ট আছে, যারা ব্যাডমিন্টন খেলতে চান অথবা রানিং করতে চান, রেড ট্যাপের খুবই ভালো একটা প্রোডাক্ট, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1500 টাকা করে। তারপর আরেকটা জিনিস দেখাই, দেখেন আপনি একবার হাতে নিয়ে দেখেন এটার কত প্রাইস দিলে আমার কাস্টমাররা খুশি হয়। আজকে এটার দুইটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সাইজ আছে ভরপুর, মাত্র 1500 টাকায় দুইটা কালার পেয়ে যাবেন।
এগুলো 1500 টাকা।
1500 টাকা আজকে চ্যালেঞ্জিং অফার, কেউ এই প্রাইসে নিতে পারবে না, একমাত্র আমাদের কাছে আসলেই পাবে। গ্রিন কালার এবং ব্লু কালার দুইটা কালারই অ্যাভেলেবল আছে, সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। তারপরে যে আরো ফিক্স ফিদার আমাদের কাছে দুইটা প্রোডাক্ট, এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির স্টিকার, আপনি একটু দেখেন হাতে নিয়ে কতটা প্রিমিয়াম এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একটা কালার পেয়ে যাচ্ছেন, তারপরে এই যে গ্রিন কালার একটা পেয়ে যাচ্ছেন, দুইটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে। এগুলো কিন্তু আমরা মানে 1900 টাকা বা 2000 টাকা সেল করে থাকি। তারপরে হট দুইটা প্রোডাক্ট আগে দেখাই, আমার কাস্টমাররা জেনে থাকবে, এগুলো কিন্তু অনলাইনে প্রচুর দেখেছে, অনেক বাড়তি দামে সেল করে। আমার কাস্টমারদের জন্য দিয়ে দিচ্ছে মাত্র মাত্র মার্কেট চ্যালেঞ্জ অফার, মাত্র 1500 টাকায়, সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত, 1500 টাকা অফারে। লাস্ট আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে ফিতা সহ, এটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে। আমি আমার কাস্টমারদেরকে বলবো যদি পছন্দ হয়ে থাকে দ্রুত কনফার্ম করতে হবে, আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে প্রোডাক্ট দেখে পায়ে দিয়ে চেক করে নিতে পারবেন। শাওন ভাই, এখন আপনাকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলোর কিন্তু আপনি অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন। এই যে 2500 টাকার জুতা মাত্র দিয়ে দিচ্ছি 1700 টাকা করে। এটির আছে দুইটা কালার পাবেন, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার, সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত, সবগুলোর অ্যাভেলেবেল সাইজ আছে। এখন যে প্রোডাক্টগুলো আপনাকে দেখাচ্ছি সবগুলো কিন্তু আমাদের নিউ স্টক আসছে। তারপরে যে ফিক্স ফিতার দুইটা দেখাচ্ছি আপনাদেরকে নিউ ব্যালেন্সের, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1700 টাকা করে। সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত, ভরপুর সাইজ আছে। কার কয় জোড়া লাগবে শুধু আমাদেরকে জানাবেন। তারপরে যে এয়ারফোর্স ওয়ানের আরো অনেকগুলো কালেকশন আসছে, আপনাকে আমি এর আগেও দেখেছি, এগুলো ডাবল লেস করে থাকবে। এয়ারফোর্স ওয়ানের ভরপুর কালেকশন ভাই, দেখেন কাস্টমারদের মাথা নষ্ট হবেই হবে, আমি বলে দিচ্ছি। এই যে তিনটা কালার, চারটা কালার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কতটা প্রিমিয়াম, এই একটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1700 টাকা করে কালার। তারপরে এই যে একটা পাচ্ছেন মাত্র 1700 টাকা, তারপরে এই যে চকলেট কালার পাচ্ছেন, তারপর আরেকটা চকলেট পাচ্ছেন, সবগুলোর কিন্তু ভরপুর সাইজ আছে। তারপরে এই যে নাইক জুম মাত্র 1700 টাকা দিয়ে দিচ্ছি, যেখানে 2200 টাকা করে আমাদের কাস্টমাররা কিনে থাকে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে মাত্র 1700 টাকা। আমি ভিডিওটি কিন্তু বেশি বড় করছি না, যার কারণে আমি দ্রুত একটু দেখিয়ে যাচ্ছি। তারপরে যে নাইকের আরেকটা অ্যাশ কালার, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1700 টাকা করে। তারপরে এয়ারফোর্স ওয়ান, এয়ারফোর্স ওয়ানের ভরপুর কালেকশন, এই দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আজকে 1700 টাকা করে। তারপরে যে ফিক্স ফিতার দুইটা প্রোডাক্ট আছে, এগুলো সম্বন্ধে আমি বেশি কিছু বলছি না, আমার কাস্টমাররা কিন্তু জানে। দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, 40 থেকে 44 সাইজ আছে, মাত্র পেয়ে যাচ্ছেন 1700 টাকা করে। তারপরে এই যে এডিডাসের একটা প্রোডাক্ট মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কত, 1700 টাকা করে। তারপরে যে এডিডাসের মেড ইন ভিয়েতনাম দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হোয়াইট কালার।
2500 টাকার জুতা মাত্র 1700 টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া। তারপরে এই যে 1700 টাকা প্রাইস আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে ফুল হোয়াইট, দেখেন কতটা প্রিমিয়াম, পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। সাইজ পাবেন 40 থেকে 44। তারপরে ফিক্স ফিচার আমাদের কাছে আরো দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, সাইজ 40 থেকে 44। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এখন আপনাকে আমি যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমাদের গতকালকে স্টক হয়েছে, ভরপুর সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত। এই যে দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কতটা গর্জিয়াস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রিন কালার, সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। এটার আজকে ধামাকা অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। তারপরে যে এয়ারফোর্স ওয়ানের তিনটা কালার, এটা হচ্ছে কি স্কাই ব্লু, তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর এটা হচ্ছে এটাকে কি বলে মাস্টার কালার বলে অথবা মেরুন, যেটাই হোক, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে 2000 টাকায়। তারপরে এই যে দুইটা কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে মার্কেটের ধামাকা, মার্কেটের খুবই গর্জিয়াস একটা ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এগুলো আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে। এই দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি কতটা প্রিমিয়াম, মার্কেটের অনেক হট প্রোডাক্ট, দুইটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। আমরা কিন্তু এই অফার দিচ্ছি আপনাকে বারবার, কারণ হচ্ছে আমাদের দোকানটা কিন্তু এলিফেন্ট রোড থেকে একটু আউটসাইডে, এখানে একটাই জুতার দোকান, অনেকে কিন্তু এই দোকানটা সম্বন্ধে জানে না, যার কারণে আমরা এই অফার দিচ্ছি। অফারের জন্য যেন আমাদের কাস্টমার আমাদের দোকানটা চিনে যায়। এই দুইটা প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম, ডিজাইনটা কতটা গর্জিয়াস। গতকালকে এই প্রোডাক্ট আসছে 40 থেকে 44 পর্যন্ত। কার কয় পেয়ার লাগবে শাওন ভাই শুধু আমাকে জানাবেন কার কয় পেয়ার লাগবে। তারপর এই যে নাইকির জুমের যে প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম দেখেন, এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম, আরেকটা প্রোডাক্ট হচ্ছে, এগুলো কিন্তু একদমই লাইট ওয়েট, যারা ভারী জুতো পরতে পারে না এগুলো তাদের জন্য একদমই লাইট ওয়েট প্রোডাক্ট। এগুলো আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে। হোকা ব্র্যান্ডের দুইটা প্রোডাক্ট আছে, এগুলো আপনারা জানেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, ইয়েলো এবং ব্ল্যাক কালার, দুইটা কালার আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে। এই যে নাইকি জুম দেখেন কতটা প্রিমিয়াম, এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনাম ভাইয়া, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা করে। 2000 প্রাইসে আরো অনেক প্রোডাক্ট আছে। তারপরে এই যে দুইটা এডিডাসের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এগুলোর সবগুলো অ্যাভেলেবেল সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর সব ছেলেদের ক্রাশ দেখেন এয়ার জর্ডান 4, অনেকগুলা কালার আসছে, আরো দেখাবো।
এয়ার জর্ডান,
এখন তো আপনাকে 4-5টা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে লাইট অ্যাশ, এটা হচ্ছে ডিপ অ্যাশ, এটা হচ্ছে রেড কালার, এই দুইটা তিনটা কালার আছে। তারপর আরেকটা আছে এই যে ব্লু। এইগুলোর আজকে ধামাকা অফার থাকবে মাত্র 2000 টাকা। চারটা কালার এয়ার জর্ডানে কিন্তু আরো কালেকশন আছে, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। এগুলোর সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে 40 থেকে 44 পর্যন্ত। শাওন ভাই আমার কাস্টমারদের জন্য কিন্তু আরো ধামাকা অফার নিয়ে আসছি। এখান থেকে যে যেটা নিবে, এক জোড়া নিলে 600 টাকা, দুই জোড়া নিলে 1000 টাকা। দেখেন এই কেস ঢাকা সিটি চ্যালেঞ্জ, কেনা দাম থেকে কমে দিচ্ছি।
মানে কি এই কেসও 600 টাকা।
কারণ কি, আমার কাস্টমারদের জন্য যেহেতু ধামাকা অফার দিয়েছি। এই কেস গুলা 3-4টা কালার আছে, এগুলা যে যেটা নিবে এক জোড়া 600 টাকা, দুই জোড়া নিলে 1000 টাকা। তারপরে স্যান্ডেল আমাদের কাছে পেয়ে যাবেন এক জোড়া 600, দুই জোড়া 1000 টাকা। এই যে চায়না লোফার, চায়না লোফারও পেয়ে যাচ্ছেন এক জোড়া 600, দুই জোড়া মাত্র 1000 টাকা করে। যেহেতু এগুলো অল্প কয়েক জোড়া আছে, যার যেটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে। এখন আমরা আমাদের কাস্টমারকে যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মার্কেট থেকে কাস্টমাররা কত করে কিনে এটা আমার কাস্টমাররাই বলবে। আজকে এই যে এয়ারফোর্স ওয়ান এর নাইকির যে প্রোডাক্টটা আছে হোয়াইট কালার, হোয়াইট সিলভার, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2100 টাকা। তারপর হাইনিক আরেকটা প্রোডাক্ট আছে, এটা মেটালের, এটা কিন্তু 2500 2600 মার্কেটে সেল করে থাকে কাস্টমাররা কিনে। আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2100 টাকায়। কালার থাকবে দুটি, হোয়াইট এবং ব্ল্যাক কালার। তারপর নাইকির আরো দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকা করে। সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত, মার্কেটের সবচেয়ে হট প্রোডাক্ট। এই যে জর্ডান 4 ব্ল্যাক কালার, সবার কিন্তু ক্রাশ, এই ব্ল্যাক কালার আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায়। তারপরে আরেকটা আছে এই যে ব্ল্যাক সিমেন্ট, এই ব্ল্যাক সিমেন্ট আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনাম, সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত, যেহেতু গতকালকে এই প্রোডাক্ট আসছে। তারপর এই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, সোল কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম, সব এখানে দুইটা ফিতা দেওয়া আছে, চাইলে আপনারা একটা ইউজ করতে পারেন। আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। তারপর জুমেক্স দেখেন একদম লাইট ওয়েট, সব মিলায় দুইটা প্রোডাক্ট মিলে হয়তো 200 বা 250 গ্রাম হবে, এটার আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। তারপরে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায়। নিউ ব্যালেন্স, গতকালকেই নতুন প্রোডাক্ট আসছে নিউ ব্যালেন্স, এটা তো আরো হালকা, দুইটা মিলে আপনার মনে হয় 200 গ্রাম হবে। নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, মাত্র 2500 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম, এই শেপ গুলো কিন্তু অনেকে পছন্দ করে থাকে। আজকে এই প্রোডাক্ট আমাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায়। তারপর এই যে এডিডাস ক্যাম্পাস, মার্কেটে কিন্তু এটা কপিটা পাবেন, এটা কিন্তু লেদার, ঠিক আছে, মার্কেটে কপি পাবেন। এটা হচ্ছে ক্যাম্পাস এভাবে লেখা থাকবে KAM হয়তোবা KUM, অনেকে হচ্ছে এটাকে ওই নামটা দিয়ে থাকে, অরিজিনাল গুলো ক্যাম্পাস এভাবে লিখে থাকবে। দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালার এবং লাইট কালার। এই যে দেখেন কতটা প্রিমিয়াম এটা লেদার কোয়ালিটি, এটা 40 থেকে 44 সাইজ আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। তারপরে যে এয়ার এর দুইটা হাইনিক আছে আমাদের কাছে, অ্যাশ কালার এবং ফুল ব্ল্যাক কালার, দুইটা সাইজ পেয়ে যাচ্ছেন 40 44, প্রাইস পাবেন মাত্র 2500 টাকায়। তারপর মার্কেটে আরেকটা হট প্রোডাক্ট দেখাই, যেখানে কাস্টমার 3500 টাকা 4000 টাকা করে মানে কিনে থাকে। আজকে তাদের জন্য এই প্রোডাক্ট আমরা মার্কেট চ্যালেঞ্জ অফারে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায়। কালার থাকবে দুটি, এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 40 থেকে 44 পর্যন্ত। তারপর আরেকটা দুইটা হেভি প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্ট গুলো মিনিমাম আপনি 1.5 থেকে 2 বছর রাফ ইউজ একটানা ব্যবহার করতে পারবেন। সোল কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম, সবগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2500 টাকা করে। তারপর 2500 রেঞ্জের আমাদের কাছে আরো দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দুইটা হাইনিক, এগুলা কিন্তু মার্কেটের সবচেয়ে হট প্রোডাক্ট, আমার কাস্টমাররা জেনে থাকে, জানে অবশ্যই। এই দুইটা প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা করে, সাইজ পাবেন 40 থেকে 40 পর্যন্ত। তারপর এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই, দেখেন হাইনিকটা কতটা চমৎকার, আপনি একটু হাতে নিয়ে দেখান।
এটা কিন্তু খুবই চমৎকার,
গতকালকে এই প্রোডাক্ট আসছে, এটা আমরা দিয়ে দিচ্ছি 2500 টাকায়, একদমই লাইট ওয়েট।
এটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট।
তারপরে আরেকটা লাইট ওয়েটের প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকায়।
বসের। আর আমি আমার কাস্টমারদেরকে আবার বলে থাকি, আমাদের অর্ডার কনফার্ম করার জন্য আপনারা আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। এবং আপনাদের ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা অ্যাডভান্স করবেন। তারপর আমরা আপনাদের প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। আপনার প্রোডাক্ট দেখে পায়ে ট্রায়াল দিয়ে চেক করে নিতে পারবেন। আরেকটা ধামাকা অফার হচ্ছে এই যে লিভো, আপনি জানেন এই একটা লিভো 1.5-2 বছর আপনি যেভাবে খুশি পানিতে পরেন, যেভাবে রাফ ইউজ করেন, এই লিভো কোনো নষ্ট হবে না, ছিঁড়বে না, কাটবে না, কিছুই হবে না। এগুলো আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা। দেখেন বড় ভাই এক জোড়া পরে আজকে প্রায় 1 বছর হয়েছে উনি এটা পরে রাফ এন্ড টাফ যেভাবে খুশি সেভাবে পরে। এই যে এই কালারটাও খুবই গর্জিয়াস, এটা পেয়ে যাচ্ছেন 1700 টাকায়। তারপরে এই যে এগুলার 40 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে। কালার আছে অনেক, আমি নিজেও হাতে নিতে পারছি না। দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, যেহেতু অফার প্রাইস দিয়েছি স্টক আউট হয়ে যেতে পারে। যদি পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে।
এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত পাবে?
সাইজ 40 থেকে 44 পর্যন্ত থাকবে। মার্কেটে কিন্তু 2300 অথবা 2200 করে কিনে থাকে কাস্টমাররা। সবগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ। এগুলো আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন 1700 টাকায়। কালার আছে অনেকগুলা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদেরকে ইনবক্স করতে হবে। আমাদের কাস্টমাররা কিন্তু এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছে চামড়ার সকল ধরনের আইটেম, যেমন লোফার থেকে শুরু করে বুট জুতা, casual loafer, half shoe, half tassel থেকে শুরু করে ফর্মাল এভরিথিং পেয়ে যাবে। আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে বীর লেদার এসএস। সকল ধরনের চামড়া কালেকশন আমাদের পেজে পেয়ে যাবে। আমি আমাদের কাস্টমারদেরকে বলবো অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবে এবং আপনার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে রাখে। নেক্সট টাইম এরকম নিত্য নতুন অফারের মানে পণ্য কিনতে হলে অথবা জুতা কিনতে হলে আপনার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে রাখে। ধন্যবাদ সবাইকে, আর কথা বাড়ালাম না। আসসালামু আলাইকুম সবাইকে।